হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আছি বুবু ওয়ার্ল্ড রেস্টুরেন্টে। এখানে একটা বার্থডে পার্টি চলছে। তো ওখান থেকে আমরা যাচ্ছি কিডস জোনে। কিডস জোনটা এটা উপরের তলাতে। এখানে আপনি কয়েন কিনে বিভিন্ন রাইডে চড়তে পারবেন। তো আজকে আমরা তাসিনকে নিয়ে ঘুরতে এসেছি, সাথে আছে রনি, সৈকত, জাহিদ, আম্মু সবাই আছে। এটা হচ্ছে বুবলের কিডস জোন। পাশে যে কাউন্টারটা দেখতে পাচ্ছেন ওখান থেকে আপনারা টিকিট কিনতে পারবেন। টিকিট কিনে তারপরে এই রাইডগুলোতে চড়তে পারবে। আর চাইলে আপনি একসাথে প্যাকেজ নিতে পারেন, যেমন 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা এরকম প্যাকেজ আছে। তো ভিডিওটা দেখতে থাকুন কেমন।
সাকিনের ভিডিও খেলাম নাকি চ্যাপ্টা করে যায়।
ভয় পাইছো? ভয় পেয়ে গেছে। ভয় না,
ভয় না, ভয় না, তুমি চড়ছো না আম্মু?
ভয় পেয়ে গেছে।
ভয় লাগে, ভয় লাগে।
না, ভয় লাগে না।